হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃহস্পতিবার দিনটা হচ্ছে আমাদের ডিসিপ্লিনের যে 15-16 জন আমরা থাকি, আমাদের সবার একটা ঘোরাঘুরির দিন। আর আজকেও তার ব্যতিক্রম ছিল না। বৃহস্পতিবার দিনটায় আমাদের কোর্সের যে উইকলি সাবমিশনগুলো থাকে সেগুলো আমরা জমা দিয়ে দিই। 1টা থেকে 1:30টার মধ্যে আমাদের জমা দেওয়া হয়ে যায় দেখে অনেকটা সময় আমরা ফ্রি থাকি। সো ওই টাইমটার মধ্যে আমরা একটু ঘোরাঘুরির চেষ্টা করি, আশেপাশে যতটুকু কভার করতে পারি আর কি। তবে আপনাদের কার কার স্বপ্নের ক্যাম্পাস CUET? আজকে আমরা ঘুরতে যাব আপনাদের অনেকেরই স্বপ্নের ক্যাম্পাস CUET-এ। আর এটা কিন্তু কোনো প্রি প্ল্যান্ড ছিল না, আমরা হঠাৎ করেই আজকে চিন্তা করলাম যে চল যাই। মাসের শেষ, সবার কাছে টাকা পয়সাও এনাফ থাকে না। আর এমনিতে CUET-এ যেতে যে খুব বেশি টাকা খরচ হয় তা না, আমাদের জনপ্রতি 200 টাকার মতো খরচ পড়েছে। আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে, এটা হয়তো অনেকবারই আপনাদের বলেছি। তো আমাদের আজকে ক্লাস শেষ করে আমরা আগে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম আমাদের কলার ঝুপড়িতে। খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি করে রওনা হয়ে গেলাম, রাউজানের বাস যদি পাই বাস ধরবো। আর এই বান্দাগুলা এই দুই ব্যাটার জন্য ওয়েট করতে করতে বিরক্ত হয়ে গেছে, ব্যাটাগুলা আসে না। যাই হোক, হেঁটে হেঁটে আমরা আগাচ্ছিলাম বাসের দিকে। আর বিআরটিসি বাস যথেষ্ট ভালো আমার কাছে দেখে মনে হলো। ঢাকায় বিআরটিসিগুলো যেরকম থাকে, ডাবল ডেকার অবশ্যই না, কিন্তু সিটের অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো ছিল। আর এই বাসগুলো একদম আমাদের হাটহাজারী সিইউ ক্যাম্পাসের ভিতর থেকে রাউজানে ফ্রি যায়। আমরা এই জন্য চাচ্ছিলাম যে যদি ফ্রি ট্রান্সপোর্টেশনটা পাই তাহলে সেটা নিব, কিন্তু আনফর্চুনেটলি বাস ছাড়বে 2টা 10-এ, আর আমাদের তখন 1টা 30 বাজে। 40 মিনিট আমরা লেট করতে চাচ্ছিলাম না দেখে আমরা আমাদের পার্সোনালি সবাই মিলে সিএনজি রিজার্ভ করে চলে যাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মূলত হাটহাজারীর জোবরা গ্রামে। তাই আপনারা যদি চবি ক্যাম্পাস বা হাটহাজারী বা জোবরা যে কোনো জায়গা থেকে যেতে চান, আপনাদের অলমোস্ট 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগতে পারে, প্লাস মাইনাস আর কি। ক্যাম্পাস থেকে ডাইরেক্ট রাউজান CUET-এ যেতে আমাদের পার পারসন 100 টাকা করে খরচ পড়েছে। আমরা টোটাল ছিলাম 7 জন, পিছনে 5 জন গাদাগাদি করে বসছি, I mean দুইজনরে কোলে নিয়ে বসছি। এই দুই বান্দারে কোলে নিয়ে আমার থাই লিটারেলি ব্যথা হয়ে গেছে। যাই হোক, সামনের দুই বেটা ভালোই চিল করতেছিল। আর আমার সামনে যে ছেলেটার চুল দেখতে পাচ্ছেন সে হলো অনিক। What ever, অনিকের চুল দেখে লাভ নাই। অনেকক্ষণ ধরে এভাবে বসে থাকতে থাকতে আমাদের 5-6 জনের এত কষ্ট হচ্ছিল, সবারই হাত পা ব্যথা হয়ে গেছে। সো আমরা রাস্তায় একটু ব্রেক নিয়ে নামলাম, নেমে একটু হাত পা ঝাড়া দিলাম, তারপর আবার চলতে শুরু করলাম। এখান থেকে রাঙামাটি মাত্র 50 কিলোমিটার দূরে। তাই আমাদের ফ্রেন্ডরা মজা করে বলতেছিল যে রাঙামাটি যাবি নাকি, রাঙামাটি যাবি নাকি। তো এদেরকে নিয়ে একটা প্ল্যান করতে গেলে এক পা আগালে 10 পা পিছাতে হয়। তাই আমি বললাম যে তোদের সাথে কোনো প্ল্যান নাই, যদিও রাগ করে বলছি, আসলে যদি কোনো প্ল্যান হয় সবার আগে আমিই দৌড়ায় যাই। জ্যামবিহীন ফাঁকা রাস্তা পেরিয়ে আমরা চলে আসলাম একদমই কাছাকাছি। আর তারপর জাস্ট 5 মিনিট হেঁটে গেলেই CUET-এর ক্যাম্পাস, মানে CUET-এর মেইন গেট। আমার পিছনে দেখতে পাচ্ছেন দিব্য আর অনিককে, সামনে দেখতে পাচ্ছেন CUET-এর মেইন গেট। CUET-এর ক্যাম্পাসের মেইন গেটের সামনে দাঁড়িয়ে আমার অনেক ভালো লাগছিল, কেন জানি মনে হচ্ছিল যে ভিতরে অনেক সুন্দর, আর আসলে ভিতরে অনেক সুন্দর ছিল।
তো আমরা হাঁটতে শুরু করলাম। ঢুকতেই এরকম একটা মিনার ছিল, এটা খুব সম্ভবত কোনো একটা শহীদ মিনার বা এরকম কিছু। আর তারপর একটু সামনেই দেখলাম অনেক সুন্দর করে একটা কার্টের মধ্যে রিক্সা পেইন্ট করা, তো এটারও ভিডিও নিয়ে নিলাম। আমরা যখন ক্যাম্পাসের ভিতরে পৌঁছাই তখন অলমোস্ট 3টার কাছাকাছি বেজে গেছে। এখানে একটা সুন্দর ভাস্কর্য ছিল, আর এইটা মূলত চুয়েটের টিএসসি ভবন। এখানে একটা ক্যাফেটেরিয়া আছে।
হ্যাঁ বন্ধু, সিইউ আর চুয়েটের মধ্যে তুমি পার্থক্য কি দেখতেছো?
তো দাঁড়া, ঘমাবে। এখানে ফ্রাইড রাইস আছে, আর আমাদের ওইখানে ডালে পানি, ডাল কম, ডাল।
আর ডালে পানি আর পোকাও পাওয়া যায়। হ্যাঁ, তো সিইউ আর
আর আমাদের সিউতে হচ্ছে যে কি ডালগুলো আমরা হাত দিয়ে গুনতে পারবো, এত এই পরিমাণ ডাল দেয়।
ও এই পরিমাণ ডাল দেয়। যাই হোক, এখানে চুয়েটের ক্যাফেটেরিয়াটা আমাদের অনেক ভালো লাগছে।
খাবারের ক্ষেত্রে এখানে অনেক ভ্যারাইটি ছিল, আর দামও অনেকটা কম্পারেটিভলি চবির মতোই, খুব একটা ডিফার লাগেনি। আমরা যদিও এখানে কিছু খাইনি, কারণ আমরা অলরেডি কলার ঝুপড়ি থেকে খেয়েই এসেছি। ক্যাফেটেরিয়া থেকে বের হয়ে দেখলাম যে কিছু ফটোগ্রাফি নিয়ে ভাইয়ারা কাজ করছে। মোস্ট প্রবাবলি ওনারা একটা এক্সিবিশন অর্গানাইজ করছে, এক্সিবিশনের জন্য ছবিগুলো লাগানোর চেষ্টা করছিল আর কি। তো আমরা সেগুলোরও ভিডিও করলাম। দিব্য আবার সেখান থেকে একটা ছবি তুলে রাখলো। আর সামনে এত সুন্দর একটা দেয়াল ছিল, সেটার কাজটা আমাদের অনেক ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে অনেকে ছবিও তুলছিল। বাই the way, তারপর আমি এক্সিবিশনের একদম সুন্দর ডেকোরেশনগুলোর ভিতরে একটু ঢুকে যাই দেখার জন্য যে কী ধরনের ছবি টাঙানো হচ্ছে। এটা একটা ন্যাশনাল এক্সিবিশন আর কি, অনেকেই জমা দিয়েছে ছবি। ক্রিয়েটিভ কাজ দেখতে আমার এত ভালো লাগে, কি আর বলবো। তারপর হাঁটতে হাঁটতে আমরা আসলে কিছুই চিনি না, র্যান্ডমলি ঘোরাঘুরি করতেছিলাম যে কি আছে। সামনেই দেখলাম সুফিয়া কামাল হল, তো আমরা সুফিয়া কামাল হলটাও সামনে থেকে দেখলাম। আমাদের চবির হলগুলোর মতোই, খুব একটা ডিফারেন্ট কিছু না।
সামনে এখানে একটা বিল্ডিং আছে, আর এই বিল্ডিংটা আপনাদের বেশি ভালোভাবে লক্ষ্য করা উচিত, কারণ বিল্ডিংটার পার্সপেক্টিভের কাজটা দেখেন কত সুন্দর করে কাজটা করা। এই ধরনের কাজ আমাদের চারুকলাতে দেওয়া হয়। আমাদের একটা কোর্স আছে, ওটার নামই পার্সপেক্টিভ কোর্স। তো আমরা এই জন্য বিল্ডিং এর ছবি নিচ্ছি সবাই ভালোভাবে, যাতে পার্সপেক্টিভটা বুঝতে পারি বা এটা একে একটু প্র্যাকটিস করতে পারি, এই আর কি। রাস্তায় হাঁটাহাঁটি করা অনেক কঠিন। কেন কঠিন বলি, কারণ পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা, কোথাও কোথাও অনেক ঢাল থাকে, কোথাও কোথাও অনেক নিচু উঁচু, যার কারণে আপনি হাঁটতে গেলে বারবার
হ্যাঁ, তোমার আইফোনে সেটা বোঝা যাচ্ছে না। এটা আমার ডাউনফল, আমাদের জীবনের মতো।
আমাদের লাইফের মতো অনেক ডাউনফল আর কি।
না, তোমরা এখন উপরে উঠতেছো।
তো যখন আমরা উপরে উঠি হাঁপায় যাই, নিচে নামি হাঁপায় যাই, হাঁটাহাঁটি করতে গেলে হাঁপায় যাই, কারণ পুরো রাস্তাগুলোই এরকম। যাই হোক, খালি চারুকলায় পড়ালেখা করে তেমন একটা শান্তি বা আরাম জিনিসটা নাই, কারণ আপনার অবজারভেশন পাওয়ার খুব বাড়াতে হয়। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হয়তো একটা পাতা, সেটাকে অনেক পুঙ্খানুপুঙ্খভাবে অবজার্ভ করার প্রয়োজন হয়ে যায়। বা মাঝে মাঝে কোনো কিছুই না, একটা পাখি বসে আছে, সেটা কিভাবে ডানা ঝাপটাচ্ছে সেই মোশনটা বোঝা। এই প্রত্যেকটা জিনিসকে আমাদের খুব কঠিনভাবে অবজার্ভ করতে হয়, যার কারণে আমি বলবো চারুকলায় পড়াশোনা টেকনিক্যাল কাজ বেশি, প্র্যাকটিক্যাল কাজ বেশি। সো আপনার অবজারভেশন পাওয়ার যদি ভালো থাকে অবশ্যই আপনি নিতে পারেন।
হাঁটতে হাঁটতে আমরা এই সুন্দর বিল্ডিংটার সামনে চলে আসলাম, কিন্তু বিল্ডিংটার নাম আমার মনে পড়তেছে না।
হাঁটতে আমরা চলে আসছি যন্ত্রকৌশল বিভাগের সামনে, আমার পিছনে academic building 2, academic building 1 মনে হয় ওইদিকে, কিন্তু আমাদের অল্প সময়ে আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সব কভার করতে হবে দেখে আমি অত দূর যাচ্ছি না। দেখছেন তারা ফুল চোর, দেখছেন ফুল চুরি করতেছে। এই যে এটাও যাচ্ছে। এটা কি বৌদির জন্য নিচ্ছিস নাকি দাদা?
বাবুর জন্য নিচ্ছি। বাবুর মার জন্য।
একজন ফুল চোর, সারাদিন ফুল চুরি করে। আমিও চুরি করি, বাট আজকে করব না, কারণ আমি নিজেই একটা ফুল, what ever.
এটা হচ্ছে CUET এর সেন্ট্রাল লাইব্রেরি, আর লাইব্রেরিটা আমার কাছে ভালোই লেগেছে। আমরা ভিতরে ঢুকিনি সময় স্বল্পতার জন্য। আর এটা মেবি IT ভবন বলে এটাকে, আমি আসলে শিওর না। এরপর এরা IT ভবনের সামনে দাঁড়ায় অনেক ছবি তুলতেছিল। আজকে এদের সবার ছবি অনেক ভালো আসছে। আর বাই the way, এই যে এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং 1, যেটা একটু আগে খুঁজে পাচ্ছিলাম না।
আমি যে আপনাদেরকে একটু আগে বললাম যে চট্টগ্রামের রাস্তা এরকম পাহাড় কেটে কেটে বানানো, কেন বললাম, এই রাস্তাটা কিছুটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমরা এখন ঢালের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। তো যখন এই জায়গাগুলো আমরা উপরে উঠি, ট্র্যাক করি, তখন অনেক প্রবলেম হয়, কারণ আমরা তো অবশ্যই হ্যাবিটেট না পাহাড়ে খুব বেশি উঠানামা করা, বা যারা ঢাকায় থাকি সমতল বেশি দেখি, সো আমাদের জন্য এগুলো একদমই নতুন। বাট হ্যাঁ, সব কিছুই অনেক এনজয়েবল যদি এনজয় করা যায়। এই যে যেমন জায়গাটা একটু উঁচু দেখতে পাচ্ছেন, এরকমই হোয়াটএভার। ঘুরতে ঘুরতে হয়তো সময় শেষ হয়ে আসছে, আমরা সুন বের হয়ে যাব।
ফেরার পথে আমার বান্ধবীগুলো অনেক সুন্দর সুন্দর ছবি তুলছিল। আর এখানকার পরিবেশ এত সুন্দর, মানে এত নিট অ্যান্ড ক্লিন, বলতেই হবে যে এখানে যথেষ্ট অর্গানাইজভাবে বিল্ডিংগুলো করা অ্যান্ড অনেক নিট অ্যান্ড ক্লিনভাবেই রাখা। স্টুডেন্টরাও যে ক্লাস টাস ফাঁকি দিয়ে খুব ঘোরাঘুরি করে তা না, ইঞ্জিনিয়ারিংয়ে এমনিও অনেক চাপ থাকে। এরপর আমরা এগিয়ে গেলাম ডিম ভবনের দিকে। এখন বলবেন ডিম ভবন কি? এই যে ডিম আকৃতির দেখে এটার নাম ডিম ভবন। এরপর ফেরার ছুটির ঘন্টা বেজে উঠল, আর ঘন্টা বাজার সাথে সাথে আমাদের আবার ফিরতে হবে সন্ধ্যার আগেই, কারণ অনেকে শহরে যাবে, দূরে যাবে। আমরাও হাটহাজারী যাব, যেটা ভালোই দূর। ওয়েল, বের হওয়ার সময় আমাদের মাইকেল জ্যাকসন ফ্রম দারাজ, সে কিছু পোজ দিতেছিল, তো আমরাও সার্কাজম হিসেবেই নিছি, সবাই মজা করতেছিলাম এটা নিয়ে, ও মজা করতেছিল। যেভাবে আমরা CUET এ এসেছিলাম ঠিক সেম ওয়েতে আমরা আবার সিউতে এখন ব্যাক করব। সারাদিনের ক্লান্তির শেষে এখন ঘরে ফেরার সময়। আর আপনাদের জন্য ইনশাল্লাহ চেষ্টা থাকবে জানুয়ারিতে কনকনে শীতে রুয়েট আর আরইউর কিছু ভিডিও করার। জানি না করতে পারবো কিনা বা আদৌ রাজশাহী যাবো কিনা ওই সিজনে, বাট ইনশাল্লাহ একটা ইচ্ছা আছে। ভালো থাকবেন আপনারা সবাই। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।